আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন উত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম।
প্রশ্ন উত্তর পর্বে আপনাদের এক ভাই প্রশ্ন করেছিল কিছুদিন নামাজের সময় যাই নামাজে বিড়াল উঠলে,
এক ভাই প্রশ্ন করেছিল কিছুদিন আগে, নামাজের সময় জায় নামাজে বিড়াল উঠলে, এই বিড়াল কি জায় নামাজে উঠে গেলে বা কাপড়ে লাগলে জায় নামাজ বা জায়গা কি অপবিত্র হয়ে যাবে, নামাজ কি ভঙ্গ হয়ে যাবে?
এই বিড়াল কি যাই নামাজে উঠে গেলে বা কাপড়ে লাগলে যাই নামাজ বা অপবিত্র হয়ে যাবে, নামাজ কি ভঙ্গ হয়ে যাবে?
সম্মানিত ভাইরা, কোরআন হাদিস কি বলে আমরা সেটা এখন জানবো।
ভাইরা, হাদিস কি বলে আমরা সেটা এখন জানবো।
তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখতে হবে।
তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, নামাজের সময় জায় নামাজে যদি বিড়াল আসে বা জায় নামাজের উপরে যদি বিড়াল উঠে যায়, তাহলে জায় নামাজ কখনো অপবিত্র হবে না।
আমার প্রিয় ভাইরা, নামাজের সময় যদি বিড়াল যদি বিড়াল উঠে যায় তাহলে যাই নামাজ কখনো অপবিত্র হবে।
কোরআন হাদিস থেকে প্রমাণিত।
কোরআন হাদিস থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজে মসজিদে নববীতে তিনি হুজরাতে আসেন, এমন সময়
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজে যাবেন মসজিদে নববীতে, তিনি হুজরাতে আসেন। এমন সময় তার ওই রুমালটা আগে থেকেই রুমালটা জমিনে পাতা ছিল, বালুর উপরে পাতা ছিল।
আগে থেকেই জমিনে পাতা ছিল, বালুর উপরে পাতা ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বসেছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বসেছিলেন।
তবে রাসূল ওযু করতে যখন গেছেন, ইতিমধ্যে একটা বিড়াল আল্লাহর রসুলের ওই রুমালের পরে এসে বসে আছে বা শুয়ে আছে।
রাসূল ওযু করতে যখন গেছেন, ইতিমধ্যে একটা বিড়াল রাসূলের ওই রুমালের পরে এসে বসে আছে বা শুয়ে আছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিড়ালকে কখনো কষ্ট দেয়নি, বিড়ালকে তাড়িয়ে দিয়ে তার রুমালটা নিয়ে নামাজে যায়নি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিড়ালকে কখনো কষ্ট দেয়নি, বিড়ালকে তাড়িয়ে দিয়ে তার রুমাল নামাজে যায়নি।
বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসার নজির দেখিয়েছে দেখেন।
কেমন ভালোবাসার নজির দেখিয়েছে।
যদি অপবিত্র হইতো বিড়াল, তাহলে বিড়ালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়িয়ে দিতেন, কিন্তু তিনি সেইটা না করে আল্লাহ রসুল কাশি দিয়ে কাশি দিয়ে তার রুমালকে কেটে এক ভাগ তিনি বিড়ালের তলে রেখেছেন।
পবিত্র হইতো বিড়াল, বিড়ালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়িয়ে দিতেন, কিন্তু তিনি সেইটা না করে আল্লাহ রসুল কাশি দিয়ে কাশি দিয়ে তার রুমাল এক ভাগ বিড়ালের তলে রেখেছেন, বিড়াল বিড়ালকে উপরে রেখে বিড়াল যেই পাশে শুয়ে আছেন ওই পাশটা আল্লাহ রসুল রেখে বাকি পাশ কোনো প্রাণী বসেনি ফাঁকা জায়গা ফাঁকা স্থানকে কেটে রুমাল আল্লাহ রসুল ঘাড়ে নিয়ে নামাজ গেছেন।
বিড়াল বিড়ালকে উপরে রেখে বিড়াল যেই পাশে শুয়ে আছেন ওই পাশটা আল্লাহ রসুল রেখে বাকি পাশ যেখানে কোনো প্রাণী বসেনি ওই ফাঁকা জায়গা ফাঁকা স্থানকে কেটে এক পাশ রুমাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ে নিয়ে নামাজে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম যে বিড়াল যাই নামাজে বা ঘরে থাকলে বিছনায় উঠলে বিছানা অপবিত্র হবে না।
তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম যে যাই নামাজে বা ঘরে থাকলে বিছানায় উঠলে বিছানা অপবিত্র।
হ্যাঁ, তবে যদি দেখেন যে বিড়াল অনেক দূর থেকে বিভিন্ন নোংরা শরীরে মেখে এসেছে আর ওই শরীরটা ভিজা, তাহলে বুঝবেন যে যদি নোংরা কোনো জিনিস হয় আর সেইটা অপবিত্র, তাহলে বুঝবেন যে অপবিত্র জিনিসের জন্য ওইটা অপবিত্র হবে, কিন্তু বিড়ালের জন্য হবে না।
তবে যদি যে বিড়াল অনেক দূর থেকে বিভিন্ন নোংরা শরীরে মেখে এসেছে আর ওই শরীরটা ভেজা, তাহলে বুঝবেন যে যদি নোংরা কোনো জিনিস হয় সেইটা অপবিত্র, তাহলে বুঝবেন যে পবিত্র জিনিসের জন্য এটা অপবিত্র, কিন্তু বিড়ালের জন্য।
বিড়াল এমন পাক প্রাণী।
বিড়াল এমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আবু হুরায়রা রেখেছেন শুধু এই সর্বদাই তিনি হাদিস শিখতে আসতেন আর তার দরবারে তার কাছে অনেকগুলো বিড়াল থাকতো, অনেকগুলো বিড়াল তার কাছে আল্লাহ রাসূল মহব্বত করে ডাক দিতেন, হে বিড়ালের পিতা বা আবু হুরায়রা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা রেখেছেন শুধু এই কারণে যে সর্বদাই তিনি হাদিস শিখতে আসতেন আর তার দরবারে তার কাছে অনেকগুলো বিড়াল থাকতো, অনেকগুলো অনেকগুলো বিড়াল তার কাছে থাকতো। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করে ডাক দিতেন, হে বিড়ালের পিতা বা আবু হুরাইরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখেন, যদি বিড়াল হারাম হইতো বা হারাম প্রাণী হইতো, তাহলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের পিতা বলে আবু হুরাইরাকে সম্বোধন করতেন না।
যদি বিড়াল হারাম হইতো বা হারাম তাহলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের পিতা বলে আবু হুরায়রাকে সম্বোধন করতেন না।
অথচ সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরাইরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে এই বিড়াল পালা, বিড়াল পোষা কিন্তু খুবই একটা ভালো কাজ।
তাহলে বিড়াল পালা, বিড়াল পোষা খুবই একটা বড় বড়
বড় বড় আলেম আল্লামা তকি উসমানী বা তারেক জামিল সাহেব সহ পৃথিবীর ভূখণ্ডে যত বড় আলেম আছে তাদের কাছে দেখবেন বিড়াল আছে।
তকি উসমানী, তারেক জামিল সাহেব সহ পৃথিবীর বড় আলেম আছে তাদের কাছে দেখবেন বিড়াল আছে।
এ কারণে বিড়াল কিন্তু একটা বিচক্ষণ প্রাণী।
এই কারণে বিড়াল কিন্তু বিচক্ষণ প্রাণী, আপনার ঘরে সাপ কখনোই ঢুকতে পারবে না যদি বিড়াল থাকে।
আপনার ঘরে সাপ বিচ্ছু কখনোই ঢুকতে পারবে না যদি বিড়াল থাকে। এজন্য বিড়াল একটা পালার চেষ্টা করবেন, তাকে অভ্যাস করে নিতে হবে।
এজন্য বিড়াল পালার চেষ্টা করবে, অভ্যাস করে নিতে হবে।
কিছু পালা বিড়াল আছে সেগুলো কিনবেন, আবার কিছু বন বিড়াল আছে এগুলো কিন্তু ঘর নোংরা করবে, আপনার ঘরের মধ্যে বাথরুম করবে।
কিছু পালা বিড়াল আছে সেগুলো আবার কিছু বন বিড়াল আছে এগুলো কিন্তু ঘর আপনার ঘরের মধ্যে বাথরুম করবে।
এ কারণে আমার প্রিয় ভাইয়েরা, অবশ্যই বিড়াল বাড়িতে থাকলে বা খাবারে মুখ দিলে আপনার প্রাণ নাশ হবে না বা সংসারে অমঙ্গল হবে না।
এখানে আমার অবশ্যই বিড়াল বাড়িতে বা খাবারে মুখ দিলে প্রাণ নাশ হবে না বা সংসারে অমঙ্গল হবে না।
বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা বিড়াল পালো, বিড়াল পোষো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা বিড়াল পালো, বিড়াল পোষো।
আর এই বিড়ালকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে পাওয়া যায়, এক মহিলা, জান্নাতি মহিলা, জান্নাতি সুসংবাদ পেয়েছে বানি ইসরাইলের এক মহিলা, কিন্তু শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার জন্য, বিড়ালকে বেঁধে রাখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পরবর্তীতে সাহাবীদেরকে শোনায়েছে যে সেই মহিলা জাহান্নামে গেছে।
কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে পাওয়া যায়, জান্নাতি মহিলা, জান্নাতি সুসংবাদ পেয়েছে বানি ইসরাইলের এক মহিলা, কিন্তু শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার জন্য, বিড়ালকে বেঁধে রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পরবর্তীতে সাহাবীদেরকে সেই মহিলা জাহান্নামে, সে বিড়ালকে এবং ছেড়েও দেওয়ানি, যদি সে ছেড়ে দিত তাহলে বিড়ালটাকে খাবার খেয়ে বাঁচতে পারত, খাবারও দেয়নি, বেঁধে রেখেছে।
সে বিড়ালকে খেতেও দেয়নি এবং ছেড়েও দেয়নি দেয়নি। যদি সে ছেড়ে দিত তাহলে বিড়ালটা কিন্তু খাবার খেয়ে বাঁচতে পারতো, কিন্তু সে খাবারও দেয়নি, বেঁধে রেখেছে। এই কারণে বিড়ালটার প্রাণ নাশ হয়েছে।
এই কারণে প্রাণ নাশ হয়েছে।
আসমান থেকে গায়েবী আওয়াজ যে মহিলা, আল্লাহ তাআলা তোমার উপরে নারাজ হয়ে গেছে, তুমি জাহান্নামী।
থেকে গায়েবী আওয়াজ যে মহিলা আল্লাহ উপরে নারাজ হয়ে গেছে।
এ কারণে বিড়াল ঘরে বা জায় নামাজে উঠলে নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না।
বিড়াল ঘরে বা যায় না নামাজের কোনো ব্যাঘাত আমরা গত দু বছর আগে দেখেছি বাইরের এক দেশে তারাবিতে নামাজে পড়ছে, ইন্দোনেশিয়া দেশের একটা এমন সময় পড়া চলাকালীন তাকবীরে তাহরিমা বেঁধে তিনি কিরাত করছেন, তেলাওয়াত করছেন, এমন সময় একটা বিড়াল ইমামের কাঁধের উপরে উঠে গেছে।
আমরা গত দু বছর আগে দেখেছি বাইরের এক দেশের ইমাম সাহেব তারাবিতে নামাজে পড়ছে, ইন্দোনেশিয়া বা কোন দেশের একটা ঘটনা। এমন সময় কিরাত পড়া চলাকালীন যখন তাকবীরে তাহরিমা বেঁধে তিনি কিরাত পড়ছেন, তেলাওয়াত করছেন, এমন সময় একটা বিড়াল তার কাঁধের উপরে, ইমামের কাঁধের উপরে উঠে গেছে। আপনারা হয়তো ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, দেখেছিলেন।
আপনারা ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, দেখেছিলেন।
তো এটা যখন কাঁধের উপরে বিড়াল উঠেছে, ইমাম সাহেব কিন্তু জানে বিষয়টি, মাসালাটা জানে।
উপরে বিড়াল উঠেছে, কিন্তু জানে বিষয়টি, মাসালাটা জানে।
এ কারণে ইমাম সাহেব ওই বিড়ালকে তাড়িয়ে বা আঘাত করে ফেলে দেয়নি, বরং আরো সুন্দরভাবে তিনি তার কাঁধের উপরে বিড়ালকে উঠাইছে।
ইমাম সাহেব ওই দাঁড়িয়ে বা আঘাত করে ফেলে দেয়নি, সুন্দরভাবে তিনি তার কাঁধের উপরে বিড়ালকে উঠাইছে।
সুবহানাল্লাহ। এ কারণে বিড়াল যদি নামাজের সময় গায়ে বা জায় নামাজে আসে, এটার জন্য কোনো সমস্যা হবে না।
যদি নামাজ গায়ে যাই নামাজ আসে, এটার জন্য কোনো সমস্যা হবে না।
আল্লাহ পাকের ইচ্ছায় আমরা নামাজ চালিয়ে যেতে পারবো।
আল্লাহ পাকের ইচ্ছায় নামাজ চালিয়ে যেতে পারবো।
পাশে বিড়াল থাকলে কোনো সমস্যা নাই, অপবিত্র হবে না।
পাশে বিড়াল থাকলে কোনো সমস্যা নাই, অপবিত্র।
যে কথাটা শুনলাম এই বিষয়ের উপর আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।
এই কথা এই বিষয়ের উপর আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।